এক নম্বর হচ্ছে আপনি তাকে বলেছেন মেয়ে বিষয়, দুই নম্বর হচ্ছে আপনি তাকে বলেছেন উত্তরা হোটেলে থাকার জন্য, তিন নম্বর হচ্ছে আপনি তাকে বাবা বলেছেন, চার নম্বর তাকে আপনি চুল কালার করার জন্য সমস্ত ব্যবস্থা করেছেন, ইভেন তাকে থাকার ব্যবস্থা করেছেন, তাকে ভাইরাল করার ব্যবস্থা করেছেন।
আমি সবগুলোর উত্তর দিতেছি।
তার মানে কি, এক মিনিট, তার মানে তার মানে কি আপনি প্রতিশোধ নিচ্ছেন?
আমি বলি, আপনি যেগুলো বলবেন, না না, আমি প্রতিশোধ না, আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, আমি প্রতিশোধ নিতেছি না। তিনি আমাকে বলেছেন, তিনি গাজীপুরে থাকতে আমাকে বলেছেন, এবং কি গাজীপুরে আমি দুইজনকে আমি হাজির করতে পারবো, এই শক্তি আমার আছে। হয়তো তাদের নাম্বার নাই। এখন আমি আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছি, ঠিক আছে, আপনারা বুঝবেন। আমি বলি, কথা শেষ করতে দেন, আমি থিয়ে চলে যাব ভাই, আপনারা কিচ্ছু করতে পারবেন না। আপনারা কেন বুঝেন না? আমি অসুস্থ মানুষের পর্যন্ত আমি বলি সাইম ভাই, আমি বলি ভাই, কেন বুঝেন না?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সাইম ভাই, সাইম ভাই, সাংবাদিক যাকে বলি, সে শুধু আমাকে একটু মজা করে বলছিল, তোমার আমি এই ভিডিও ভাইরাল করে দিমু। তাকে জিজ্ঞেস করে দেখেন, আমি তার কাছে কান্না করছি, আমি শিপন কেন করছি যে ভাই তুমি এটা কইরো না।
তোমার ফেক কান্না ছিল, তুমি আমাকে যে আপনি খালি ভিডিওটা ছাড়েন, কমপক্ষে 50 থেকে 1 লাখ টাকা হলে আমি ভিডিও স্ট্রাইক মারুম।
হ্যাঁ। আচ্ছা।
তুমি স্ট্রাইক মারো।
আচ্ছা আচ্ছা, আমি বলি, তারপরে বলি। তারপরে কিন্তু আমি একটা ভয়েস দিয়েছিলাম তাকে যে আমি পারবো না দেখে আমার সাথে এরকম করতেছেন, কারণ আমি তো স্ট্রাইক দিতে পারবো না, এটা কিন্তু বুঝবেন। তারপরে এটা দিয়েছে, আমার কাছে প্রমাণ আছে, ঠিক আছে। এটা প্লিজ বাদন ভাইয়া যে বললেন, তার কাছেও আছে। তারপর হচ্ছে সাইম ভাই, বুঝবেন, সাইম ভাইও আমাকে এটা দেখাইছে, তিনার কাছেও আমি কান্না করে বলছি যে ভাই আপনার হাত ধরি দুটো ধরি, এই ভিডিও ভাইরাল করেন না, কারণ আমার মান সম্মান যাক, আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার মাথায় টুপি আছে, পাঞ্জাবি আছে, আমার নবীর সুন্নত। আমি বলি,
তোমার মাথায় টুপি আছে, পাঞ্জাবি আছে, যদি এটা তুমি মানো, আমি বলি, এটা যদি মানো, ওই লোকটারে কেন তুমি বিপদে ওটা বলার আগে উত্তর দাও।
আচ্ছা, ওটা বলতেছি আমি সব আমি সব
বলার আগে এটা উত্তর দাও তুমি।
আমি সবকিছু আমি উত্তর দিতেছি আপনাদেরকে। আমি কেন আসছি আমি বলি, আমি কেন আসছি আপনাদের উত্তর দেওয়ার জন্য না, আমি সব উত্তর দিব। তারপরে হচ্ছে সাইম ভাই কাছে আমি হাত জোড় করছি, যখন আমাকে ব্ল্যাকমেল করতেছিলেন, এখন আপনারা আমাকে প্রশ্ন করুন বাবা, প্রমাণ কি? ওমর ফারুক সে আমাকে হচ্ছে ওই অশ্লীল ভিডিও তার কাছে যেটা ছিল, আমাকে প্রতিনিয়ত বলতো এটা আমি ছাইড়া দিব, তুই যদি আমাকে ভাইরাল না করস।
কি করছে সেটা বলো।
এবং ওটা আমি এর আগে বলেছি ভাই, বারে বারে আমি এর বলেছি, কিন্তু ভাই একটা কথা বারে বারে কেন বলতেছেন?
বলেছে, বলেছে।
একটা নিজের তো একটা ইয়ে আছে। তারপরে আমি বলি, তারপরে বলি, তারপরে আমি তিনি টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে ভিডিও দেখতে দেখতে মেয়েকে চুম্মা দিয়েছে, এরকম আমি ভিডিও করছিলাম তাকে ভাইরাল করার জন্য। আমি বলতেছি, সে কি আমার বাপ হয়, আমার 14 গোষ্ঠীর কেউ হয়, আমার রক্তের কেউ হয়, তাকে আমার ভাইরাল করতে হবে? আপনি বলেন, সে তো আমার কেউ না ভাই, আমি তাকে চিন ভাই আমি বলতেছি, আমি আর কেন বুঝেন না আপনারা সাংবাদিকরা, এইগুলো সমস্যা ভাই আপনাদের।
বলেন বলেন।
আমি তো বলতেছি আমি অসুস্থ, আমি সবকিছু আপনাদের বলতেছি, আমি বলতেছি। তারপর হচ্ছে সে আমার রক্তের গোনা, তার আমার ভাইরাল করতে হবে। সে যখন আমাকে ব্ল্যাকমেল করতো তখন আমি কোথায় যাব ভাই? আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমার 14 গোষ্ঠীর কেউ নাই। আজ পর্যন্ত আমি এই পর্যন্ত আসছি, এই পর্যন্ত আসছি, কেউ আমাকে 10 টাকা দিয়ে সাহায্য করে নাই যে শিবন এই 10 টাকা দিয়ে এমবি কিনা তুমি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কাজ করো। ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি যদি একটা কথা মিথ্যা বলে থাকি এখানে, তো আমি হচ্ছে যেন আমি যেন আমার ক্লিয়ার কথা। তিনি যখন আমি বলি, আচ্ছা আমি বলি, আমাকে বলতে দেন, আমাকে আজকে বলতে দেন। আমি মাদ্রাসা থেকে চলে আসছি ভাই, আমি যখন চলে যাই সবাইকে আমি বলে গিয়েছি ভাই আমি মাদ্রাসা গেতেছি, আমাকে জন্য দোয়া কইরেন। আমি কেন বলেছি? এবং এই যে আপনি আছেন ভাই, আমি যখন হচ্ছে মিরপুর একে তাকে নিয়ে গিয়েছিলাম, আপনারা সবাই ধরছিলেন না ভাই একটা ইন্টারভিউ দাও, ভাই দিছিলাম।
আমি ধরছি তোমাকে ইন্টারভিউ দেওয়ার কথা?
মানে ওই যে ওই মানুষটা যে, ওই যে আমি তো
কে কে মানে আমি তোমাকে ধরছি না, দিব তো 6 দিন তুমি যাবত আমাকে বিরক্ত করতে করতে আমার কাছে সব আছে।
আচ্ছা আমি বলি,
তুমি আমাকে কি বলছো? আমি বলি, তুমি যে কত বড় ফটকা, এদিক টাকা আমার কথা আগে সব শোনো, তুমি যে কত বড় ফটকা এই মিডিয়ার মানুষ, আমি যে প্রুফ করে দিব আমার কাছে আছে।
ভাই আমি বলি, হ্যাঁ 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 আচ্ছা
আমি বলি শেষ করতে দাও, আমার কথা আগে শেষ করি তারপর কথা।
হুম
ও আমাকে মেসেঞ্জারে নক দিয়ে আমাকে সালাম দিয়ে এত সুন্দর করে কথা বলছে যে ভাই আমি তো বিশ্বাস করছি ও যে তো ভালো হয়ে গেছে, ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ
বলতেছে ভাই এরকম এরকম মাওলানা চুল কুল লাল কইরা পোশাক চেঞ্জ করে জামা কাপড় পরে লাইছে, সে তো একবারে খুব খারাপ করে ফেলাইছে।
হ্যাঁ
আর সে হলো মনে করেন কি যে দেশে গজব দিয়া দিছে ভাই, মানে একবার দেশে কেমন শুরু হয়ে যাবো গা এমন অবস্থা।
আচ্ছা
তাকে একটু প্রতিবাদ করেন, আপনি তো ভাই প্রতিবাদের ভিডিও বানান, এই ভয়েস সব আমার কাছে আছে।
আচ্ছা
পরে আমি বললাম আমরা কি নাটক পাইছো, আমরা তো মুসলমান কান্ট্রি তোমরা আচ্ছা কার পাওয়ারে তোমরা এসব কাজগুলো করো কিছুদিন পর পর বলো,
আমি বলতে দেন আমাকে, আমি বলি, আমাকে বলতে দিতে হবে।
কি বলতে দিব তুমি বলো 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 বলো,
আমি বলি বাঁধন ভাইয়া, সব জায়গায় হচ্ছে, আমি আপনাদের সবার উদ্দেশ্য বললি যে সব জায়গায় হচ্ছে মানে সবকিছু চলে না।
সব দিকে লোক।
আমি এমনিতেই হচ্ছে আমি আপনাদের মানে ইন্টারভিউর আগে বলছি যে ভাই আমি অসুস্থ, ঠিক আছে, আমাকে কথাগুলো বলতে দেন সাজায় গুছায়।
বলো বলো।
আমি সবাইকে মেসেজ ওই এক যে আপনাকে দিয়েছি না, ওটা আমি সবাইকে মেসেজ দিয়েছি, আমি মেনে নিলাম। আমি তো প্রথমেই বলেছি যে মেসেজ গুলো আপনাদের কাছে দিয়েছি এটা আমি আগেই মেনে নিয়েছি। হ্যাঁ আমি দোষ করেছি, কেন দোষ করেছি এটার উত্তর দিতেছি আমি আপনাদেরকে, কিন্তু বারে বারে তো একটা কথা বললে হবে না হ্যাঁ যে এটা করছো।
বলো।
তারপরে হচ্ছে সে ভাইরাল হবে তার সাজানো ছিল, আমি বলি সে ভাইরাল হবে তার সাজানো ছিল।
ভাই, আপনি তো একজন হাফেজ ছিলেন, কোরআনের হাফেজ ছিলেন, তো আপনি হাফেজ থেকে যে tiktoker হলেন, মানে এটা কেন হলেন আপনি?
জি জি, ওটা হচ্ছে আমি 4 বছর হলো মাদ্রাসা বাদ দিয়ে দিয়েছি। তো আমি 3 বছর বসেই ছিলাম, মানে ঘুরছি ফিরছি এরকম করছি। তো আমার হঠাৎ করে ভাইরাল হওয়ার জন্য ইচ্ছে হয়েছিল, আর আমি জানতামও না যে হাফিজ থেকে tiktoker হয়ে গেলে যে আমি ভাইরাল হয়ে যাব, এটা আমি আমার কল্পনা তো ছিল না।
হুম
তো আমি মনের ইচ্ছে হয়েছিল যে আমি চুল কালার করব, তখন ইনকাম করতাম আমি। তো তারপরে হচ্ছে চুল কালার করেছি। তো আমার একটা ভাইয়া ছিল, তিনি হচ্ছেন সোহেল ভাইয়া।
তো তিনি ইন্টারভিউ নেওয়ার পরে ওটা ভাইরাল হয়ে গেছে, তারপর থেকে আর কি মিডিয়া জগৎ, তার আগে আমি বুঝতাম না।
তো আপনি এই যে মিডিয়া জগতে এই যে tiktoker হয়ে ভাইরাল হলেন, এতে আপনি কি পেলেন ওইখানে?
ওইখান থেকে হচ্ছে মানুষের লাঞ্ছিত অপমানিত অনেক কিছু পেয়েছিলাম। যখন হচ্ছে আমি ভালো হয়ে গেছি আলহামদুলিল্লাহ, সবাই আমাকে ভালো কিছু বলেছে। তারপর আমি সিদ্ধান্ত নিয়েছি আমি মাদ্রাসা পড়বো, মাদ্রাসা পড়তেছি।
এই মাদ্রাসা পড়তেছেন, কিন্তু আপনার পাশে যিনি আছেন উনি একজন আলেম, তো উনি আপনার কিছু কল রেকর্ড আমরা শুনেছি, আমরা পুরো দেশবাসী শুনেছে। সেখানে আপনি ওনাকে tiktoker হওয়ার জন্য বা আপনার পথে আসার জন্য আপনি ওনাকে উৎসাহিত করেছেন, এটা কেন করেছেন?
এক হাতে কখনো তালি বাজে না। হ্যাঁ, তো হচ্ছে যদি তার ইচ্ছা না থাকতো, যদি আমার ভাইরাল হওয়ার, বাকি হচ্ছে আমিও যদি না দিয়ে রাস্তা দেখাই দিতাম, তাহলে সেও ভাইরাল হতে পারতো না, আমার কোনো আফসোস ছিল না। আরেকটা ব্যাপার, ওটা তো আমি আগে বলে দিয়েছি, তো এটার জন্য আমি সরি, হচ্ছে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা আমার উচিত হয় নাই, কিন্তু আমি পরিস্থিতির শিকার হয়ে এটা করেছি। যাই হোক, এটার জন্য সবার কাছে আমি প্রথম হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, যেহেতু আমি মাদ্রাসা পড়তেছি, আমি মাদ্রাসা থেকে আসলাম, কালকে আসছি, এটার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই।
আচ্ছা, আপনি ক্ষমা চাইবেন, সবকিছু ঠিক আছে, কিন্তু আপনি যখন tiktoker ছিলেন, তারপরে যখন ফেরত আসলেন, মানে এর ভিতরে আপনার সাথে একটা বিশেষ ব্যক্তির সম্পর্ক হয়, তার নাম হলো,
প্রথম, তারপর সবার কাছে ক্ষমা চাই। যখন টিকটক করতাম তো তখন সম্পর্ক ছিল তার। আমি যখন ভালো হয়ে গিয়েছি কয়েকজনকে বলেছিলাম যে আমি তার সাথে কথা বলি, মানে মনের ইয়ে বলেছিলাম যে এত বড় একটা সেলিব্রিটির সাথে কথা বলি। তো তিনি আমাকে বলতেছেন তুমি তাকে চিনো? বলছি যে না। কয় যে তিনি হচ্ছেন আমাদের নবীজিকে এইভাবে গালি দেয়, এটা এটা করে, তার সাথে কথা বলা তোমার ঠিক হবে না।
তামিম।
তো আমি তখন মনে করি যে হ্যাঁ তাহলে তো ঠিকই, কারণ আমাদের নবীজিকে গালি দিয়েছেন সে। তো তখন আমি যখন টিকটক করতাম তখন আমি তার সাথে কথা বলেছি, যখন ভালো হয়ে গেছি তার সাথে আমি কথা বলার প্রয়োজন মনে করি নাই, আর সেও আমাকে নক দেয় না, আমিও তাকে নক দিই।
মানে আপনি যখন tiktoker ছিলেন তখন আপনি বাংলাদেশের সকল সেলিব্রিটিকে নক দিয়েছেন, এমন কোন ইউটিউবার নাই, এমন কোন কন্টেন্ট ক্রিয়েটর নাই, এমন কোন সেলিব্রিটি নাই যে আপনি নক দিয়েছেন, সবাইকে আপনি নক দিয়েছেন। তো আপনি যদি নক দিলেন, আপনি আবার ফেরত আসলেন, এই যে রিসেন্টলি আপনি যাকে উৎসাহিত করছেন, আপনার যে ফোন আলাপে যেটা উঠলো, তো সেই বিষয়টা আপনি আসলে এটা কিভাবে দেখবেন?
আচ্ছা, ফোন আলাপ যেটা, সেটা হচ্ছে যে আমি আপনাকে বলবো যে ভাইরাল কিন্তু সে করেছে, আমি করছি না। ফোন আলাপ যেটাকে, ফোন আলাপ কিন্তু সে ভাইরাল করেছে, আমি করিনি। 2 নম্বর প্রশ্ন হলো যে ওইখানে মানে কি সম্পূর্ণ কথা সে দিয়েছে নাকি ওইখান থেকে ডিলিট করেছে, কি ডিলিট করেছে এটা কিন্তু আপনারা জানেন না, সে জানে। এটা হলো আর একটা। আর আমি কিন্তু গত ভিডিওতে দিয়েছি, সে হচ্ছে আমাকে একটা অশ্লীল ভিডিও এটা নিয়ে আমাকে ব্ল্যাকমেল করতে চেয়েছে, এই জন্য হচ্ছে আমি পরিস্থিতির শিকার হয়ে তাকে আমি ভাইরাল করেছি।
মানে আপনাকে কি ব্ল্যাকমেলিং করতেছিল সে?
আচ্ছা, আমি 7 মাস থেকে সে আমাকে ব্ল্যাকমেল করতেছিলেন যে আমার, মানে আমি তো এর আগেও বললাম আপনাদেরকেই যে আপনার একটা মেয়ের সাথে আমার কথা হয়েছিল, ওটার যে একটা খারাপ একটা
মানে আপনার একটা মেয়ের সাথে আপনার অবৈধ সম্পর্ক ছিল, ওই সময় আপনি কিছু সেলফি তুলছেন, সে আপনার ওই সেলফি বা ওই ভিডিও ফুটেজ তার হাতে কিভাবে গেল?
হ্যাঁ, আমি তাকে বিশ্বাস করে দিয়েছিলাম, আর তার সাথে আমি থাকতামও, একসাথে ঘুরতাম, একসাথে ফিরতাম, সবকিছুই ঠিক আছে।
তো ওইখান থেকে ফ্রেন্ড হয়ে যায়। তো দেওয়ার পরে সে হচ্ছে আমাকে বলে যে তুই যদি হচ্ছে ভাইরাল আমাকে না করে দিস, তো এটা তোর ভাইরাল করে দেবো। তো আমি ওইদিকে হচ্ছে টুপি আর পাঞ্জাবির দিকে তাকাইয়া তো হচ্ছে আমি মনে করেছিলাম নফসের একটা ইয়ে পড়েছিলাম যে সে যদি আমাকে মানে এরকম যদি করে দেয় তো আমি কার সাথে মুখ দেখাবো, ঠিক আছে।
আচ্ছা,
তো এই হিসাবে তাকে আমি তাকে ভাইরাল করেছি। এই জন্য আমি
মানে আপনি তাকে এমন ভাবে ভাইরাল করছেন যে একজন আলেম হিসেবে এমন রাস্তা দেখাই দিয়েছেন যাতে সে সমাজে প্রতিষ্ঠিত না হয়। মানে আপনি যেই খাদে পাড়া দেওয়ার পরে আপনি বুঝছেন এই খাদে ময়লা ছাড়া কিছু নাই, আপনি নিজে তার প্রতিশোধ নেওয়ার জন্য তাকে টেনে ওই খাদে নামালেন।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে আমি এটা বলি, তিনি কিন্তু আলেম বললেন আপনি, তিনি আলেম, তাহলে আমি একটা সাধারণ মানুষ, তার থেকে একদম অনেক ছোট, তার থেকে বুঝিও কম।
হুম হুম
তিনি যদি হচ্ছে আলেম হয়ে থাকে তাহলে তার থেকে আমি কিন্তু কম বুঝি। তো আমার কথায় তিনি হচ্ছে এত কিছু করে ফেলবে, আমি না জানি কি হয়ে গেছি।
মানে আপনি তাহলে সবকিছু মিলে আমরা বুঝতে পারছি, দর্শক আপনারাও বুঝতে পারছেন যে উনি যে যে চুল লাল করছে একজন আলেম হয়ে, তার সকল কিছুর পিছনে এই যে আমার পাশে যে আছে সে কিন্তু ছিল নাকি?
হ্যাঁ, আমি তাকে সাহায্য করেছি, করি নাই এমন না, আমি মিথ্যা কথা কেন বলবো? তাকে সাহায্য করেছি, যথেষ্ট পরিমাণ সাহায্য আমি তাকে করেছি।
তো এটার জন্য এই যে দেশবাসী আপনার দিকে তাকায় আছে, এই দেশবাসীকে আপনি কি বলবেন?
দেশবাসীকে না, আমি হচ্ছে প্রথম আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো, তারপরে হচ্ছে দেশবাসীর কাছে ক্ষমা চাবো। আরো অনেক বিতর্কিত কথা আছে যেগুলো না বলি, আল্লাহর রাস্তে হচ্ছে সবাই আমাকে ক্ষমা করে দিবেন, আর সবাই দোয়া করবেন যেন হচ্ছে না আল্লাহ তাআলা আমাকে বড় একজন আলেম বানান।
যাক আলহামদুলিল্লাহ। তো এখন কি আপনার সাথে নাস্তিক যারা আছেন, ওই যে নাম কি,
আপনি বলেন।
আমি তো ওর নামটা আমার মুখে আসলে আসে না, ওর নাম কি নামটা তো শিওর জানা নাই।
আমি নাস্তিক যাদের সাথে কথা বলতাম আমি তাদের সাথে করি না অনেক আগে।
ওটার নামটা কি না, নামটা আপনি বলেন না আপনার নামটা।
না না, প্রথম মনে হয় তো আপনি বলেছিলেন।
হ্যাঁ আমার তো নাম, ওর নাম।